বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি আসছি চিড়িয়াখানা ঘুরতে। তো আপনাদের পুরো চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি দেখানো যায়। তো সবার সাথে থাকবেন। প্রথমেই দেখেন এই যে এগুলো কি বলেন তো আপনারা সবাই, কত সুন্দর দৃশ্য দেখতে হলে আপনাদের পুরো প্রত্যেকেরই চিড়িয়াখানা আসতে হবে। এখানে কিন্তু অনেক অনেক ধরনের পশু পাওয়া যায়। এই যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলা হরিণ আছে। অনেক সুন্দর দৃশ্য, অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এক জায়গা এক জায়গা হরিণ থাকে। দেখেন এক জায়গাতে অনেকগুলো। এখানের বাঘ, আপনারা অনেকেই বাঘ আমরা বইতে দেখছি, কিন্তু সরাসরি আপনাদের দেখাইছি চিড়িয়াখানার কত বড় একটা বাঘ। দেখেন দেখেন বন্ধুরা, এখানে কিন্তু ছোট বড় সবাই আসে চিড়িয়াখানায় ঘোরাঘুরি করতে। তো আপনারাও আসতে পারেন, অনেক অনেক পশু দেখা যায় এখানে। আর সাথে থাকেন অবশ্যই সবাই। এই যে ভাইয়া দেখেন ময়ূরের পাখা কিন্তু বিক্রি করতেছে চিড়িয়াখানায়, আপনারা দেখতেই পারেন। ময়ূর দেখছি আমরা, ময়ূরের পাখা দেখেন। এই যে চিত্রা হরিণ, ভিন্ন ভিন্ন কালারের, দেখেন কত সুন্দর ফুটফুট কালার। অনেকেই কিন্তু হরিণকে খাওয়াইতেছে, দেখেন বিভিন্ন রকমের খাবার খাওয়াইতেছে। আর হরিণ গুলাও দেখেন কত সুন্দর হাত থেকে খাবার খাইতেছে, খুবই ভালো লাগতেছে দেখতে। এখানে আছে লোনা পানির কুমির। এই যে বিশাল লোনা পানির কুমির, দেখেন কত বড় কুমির। এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চা কুমির, আর সাথেও মা কুমিরও আছে ওই উপরে। তো ভালোই লাগলো বাচ্চা কুমির দেখতে। আমি কিন্তু বড় কুমির দেখছি, কিন্তু বাচ্চা কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। দেখেন অনেক অনেক মানুষের ভিড় হয় এই চিড়িয়াখানায়। শুধুই কিন্তু এই যে আহ হরিণ, বানর, কুমির দেখতে আসে সবাই। আর শুধু বড়রা না, বা ছোট ছোট বাচ্চারাও আসে চিড়িয়াখানায় ঘোরাঘুরি করতে। ভালোই লাগে চিড়িয়াখানার মাঝখানে এরকম দেখতে, পরিবেশগুলো অনেক সুন্দর কিন্তু চিড়িয়াখানা, গাছে ভরপুর, অনেক সুন্দর পরিবেশ। চিড়িয়াখানার মাঝে যে এত সুন্দর দৃশ্য আসলে না আসলে কেউ দেখতেই পারবেন না। দেখেন কত সুন্দর সবুজায়ন। আমার কিন্তু ঘুরে ঘুরে দেখতে খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে বলবেন। এখানে কিন্তু ফটোশুটেরও সিস্টেম আছে, আপনারা এখানে এসে ছবি তুলতেও পারবেন, সে সিস্টেমও আছে। দেখেন যে বানর দেখেছেন আপনারা, বানর আছে এখানে, আর অনেকগুলো বানর আছে দেখেন। ওই যে কর্নারে একটা বানর আছে, আর যে এই পাশে একটা। চিড়িয়াখানার নীল ময়ূর দেখেন কত বড় বড় ময়ূর, অনেকগুলো একসাথে। আর ময়ূর দেখার জন্য হাজার হাজার দর্শক আছে দেখেন। এই হচ্ছে এশিয়ান কালো ভাল্লুক, সে ঘুমাইতেছে দুপুরবেলা, এখন খাওয়া দাওয়া শেষ করে ঘুমাইছে।
এই যে বন্ধুরা, এটা কিন্তু ইমো পাখি। এই যে দেখেন কত বড় বড় একটা ইমো পাখি, অনেকগুলা। তো আমরা তো অনেক পাখি দেখছি, এটা কিন্তু ইমো পাখি। পাগুলা কিন্তু অনেক লম্বা লম্বা পাখিগুলা। এই যে চিড়িয়াখানার জিরাফ দেখার জন্য কত মানুষ দেখেন ভিড় করে আছে। কত বড় বড় জিরাফ দেখেন, একদম কত উঁচু উঁচু লম্বা লম্বা জিরাফ দেখার জন্য কত মানুষের সিরিয়াল দেখেন। হাজার হাজার মানুষ এখন জিরাফ দেখতেছে। আমিও তাদের সাথে চলে আসলাম জিরাফ দেখার জন্য। কত বড় বড় জিরাফগুলো দেখেন। তো জিরাফ দেখতে কেমন লাগতেছে একটু জানাবেন। এই যে দেখেন কত লম্বা মাথা জিরাফের। তো কেমন লাগতেছে চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখতে অবশ্যই সবাই জানাবেন। আর এই জিরাফ দেখার জন্য দেখেন চিড়িয়াখানার কত মানুষ। আর জিরাফ থাকার জায়গাটা কিন্তু অনেক বিশাল দেখেন, যেহেতু বড় একটা পশু এটা, এটা থাকার জায়গাও বিশাল বড়। যে বন্ধুরা চিড়িয়াখানার গাদা, কত সুন্দর গাদাকে দেখা যাচ্ছে। ওই যে গাদার জন্য খাবার নিয়ে আসছে। এই যে দুটি জেব্রা বসে আছে, খাইতেছে, খাবার খাইতেছে। দেখছেন জেব্রার কালারটা কত সুন্দর। কত বড় বড় ঘোড়া দেখতেছেন, দুইটা ঘোড়া দুইটা খাবার খাইতেছে, ঘোড়া দুইটা খাবার খাইতেছে। একদম বিশাল বিশাল ঘোড়া দেখতেছেন। আমার কিন্তু দেখতেই খুব ভালো লাগে, তাই আপনাদেরও দেখালাম। ভিন্ন ভিন্ন কালারের কিন্তু, যেহেতু রৌদ্র উঠছে ভালোই লাগতেছে ওদের কাছেও। তো সময় চিড়িয়াখানা ঘোরার পরে হাতির দেখা মিলল। দেখেন দুইটা হাতি, কি বিশাল বিশাল। তো চিড়িয়াখানা আসাই মানে বিভিন্ন রকমের জীব দেখা, সেই থেকে হাতি দেখলাম, অনেক ভালো লাগলো। হাতি রাখার জায়গাটা কিন্তু বিশাল বড়। এই যে তিমি মাছের কঙ্কাল দেখেন কত বড় কঙ্কাল। আমি মানুষের কঙ্কাল দেখছি, কিন্তু এই প্রথম তিমি মাছের কঙ্কাল দেখলাম। অনেক বড় কিন্তু ছিল এটা। ডলফিন।
যাবে? চলো দেখে নিবে।
হুম।
সিংহের বাচ্চা, সিংহের বাচ্চা।
ইমু পাখির ডিম দেখেন, তারপরে সাপ আছে, ময়ূরের ডিম, উট পাখির ডিম, তারপরে চিতা বাঘ, এই যে চিতা বাঘ আছে, আহ সোনালী বাঘ, সিংহ, বানর, এগুলা কিন্তু সব জীবিত ছিল, এখন কঙ্কাল।
কালো বানর, কালো বানর,
যে কালো বানর আছে, এদিকে যে কুমিরের মাথা, কুমিরের মাথা দেখেন, তারপরে কালো বাঘ। এখানে কিন্তু অনেক অনেক মানুষ। রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চা, রয়্যাল বেঙ্গল টাইগারের দেখেন, এই যে চিতাবাঘ, কুমিরের মাথা, বন রুই, মায়া হরিণের মহিষের মাথা দেখেন, মহিষের মাথা, কবুতরের কঙ্কালও আছে এখানে, ভাল্লুক, বিশাল বড় কচ্ছপ। কাচের বোতলে দেখেন সাপ। ওরে বাবা, চিড়িয়াখানায় নাকি মাছও আছে দেখেন। যে
খোলা পানি।
এই যে একসাথে অনেকগুলা বক কিন্তু এখানে।
তো চিড়িয়াখানা ঘুরে ঘুরে খুব ভালো লাগলো আমার, অনেকক্ষণই ঘুরলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।